আসসালামু আলাইকুম।
আলম, আলম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। আলম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো। আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ধন্যবাদ আসিফ ভাই আমাকে যুক্ত করার জন্য। আমার ওরকম আ জানার কোনো কিছু নাই ভাই। আপনার ভিডিও গুলো শুইনা বা আপনাদের কথা শুইনা মানে আমি অনেকটাই পরিবর্তন হইছি। এটা আমার কাছে অনেক বেটার, আমার ভালো লাগে যে কি একটা অন্ধের মধ্যে ছিলাম, সেখান থেকে অন্তত ওই মায়াজাল থেকে বেরিয়ে আসছি। হয়তো আপনাদের এই কথাগুলো যদি না শুনতে পারতাম, হয়তো কোনোদিনও বেরোতে পারতাম না ওই অন্ধের বেড়াজাল থেকে। হয়তো ওটা বিশ্বাস করে ওখানে থাকতে হতো, আর ওটা বিশ্বাস করেই চলতে হইতো। <coughs> তো একটা আমার কথা ছিল ভাই, আমাদের বাংলাদেশে যে লালনবাদ কথা, মানে যে লালন, ওনার যে গান বা কথা, ওনার যে মত আদর্শ আদর্শ আরকি, এটা আমার কাছে কেন জানি মানে একটু ভালো লাগে, মানবতার দিকে একটু ই করে। এটা মানে লালন নিয়ে আপনার একটু মতামত যদি একটু দিতেন, বলতেন, আমার খুব ভালো লাগতো আরকি। যেমন আ আপনাদের মধ্যে একজন তিতা টিভির একজন আ আলোচক, উনার নামটা আমার সঠিক জানা নাই। উনি একটা লালনের লালনকে নিয়ে একটা কথা বলছে যে লালনের মত আদর্শ যদি বাংলাদেশের মানুষ ধরে রাখতো বা ওই মত আদর্শে চলতো, তবু মানুষ অনেক ভালো থাকতে পারতো আরকি।
আচ্ছা, লালন তো আসলে সেরকম মানে সেরকম কোন মতাদর্শ তো লালনের নাই।
তো এরকম লাল
আ লালন তো কোন মতাদর্শ আসলে দিয়ে যায় নাই। কিছু অসাম্প্রদায়িক কথাবার্তা আছে এবং কিছু মানবতাবাদী কথাবার্তা আছে যেগুলো খুবই ভালো। গান হিসেবে খুবই ভালো। কিন্তু সেইভাবে লালনের মতাদর্শ ফলো করার মতো ও আসলে কোন দরকারও নেই। আমাদের যেটা ফলো করা দরকার সেটা হচ্ছে যুক্তিকে ফলো করা দরকার। কোন ব্যক্তি বিশেষকে, সেটা লালন হোক, ফালন হোক, যেই হোক, কোন ব্যক্তি বিশেষের কা- কাছে মানে নিজের মগজ বর্গা দেওয়ার কোন প্রয়োজন নাই ভাই। নিজের বিবেক বুদ্ধি, যুক্তি বুদ্ধি কোন একজন ব্যক্তি, কোন একটা পারসন এর কাছে বর্গা দেওয়ার কোন দরকার নেই। যেটা করতে হবে সেটা হচ্ছে যুক্তি প্রমাণ দিয়ে যে প্রত্যেকের কথাই যাচাই করে দেখতে হবে। সেটা লালন হোক, ফালন হোক, মোহাম্মদ হোক, কুয়াম্মদ হোক, সবার কথাই যুক্তি প্রমাণের ভিত্তিতে আমরা যাচাই করে দেখব। যদি সঠিক হয় তাহলে গ্রহণ করব, সঠিক না হলে গ্রহণ করব না। কারো মতাদর্শ আমরা ফলো করব, এইটা আমাদের স্ট্যান্ড না ভাই। এটা একটা আ রং স্ট্যান্ড। এটা একটা ভুল কথা, ভুল বক্তব্য যে অমু- অমুকের মতাদর্শ যদি আমরা ফলো করতাম। না ভাই, অমুক কারো মতাদর্শ আমরা ফলো করব না। আমরা শুধুমাত্র যৌক্তিক যে ইয়াগুলা আ মানে সিদ্ধান্তগুলা, সেই সিদ্ধান্তগুলা আমরা ফলো করব। আ আমার মনে হয় আম- বলে দিয়েছি। আলম ভাই আর কি কিছু বলবেন আপনি?
না, আর কিছু ওরকম জানার নাই ভাই। তো একটু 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 কথা বলার ছিল যে সত্যিকারের কথা হয় কি ভাই, ছোটবেলা থেকেই মনে করেন যে অ্যা মুসলিম তো। তো নামাজ রোজা নিয়ে, জামাত নিয়ে এই সেই করে মানে আবার পীর, আবার মনে করেন যে বাউল দর্শন, কিছু দার্শনিক কথাবার্তা। এই যে কথাবার্তা শুনে আসছি, মানে আইতে আছি, কিন্তু মনের মধ্যে সবসময় না ভাই একটা মানে কেমন জানি লাগতো যে এটা কিভাবে হয়? এটা তো আমার কোন যুক্তিতে আসে না। এটা কি একটা সুরে আ সাত বার কইয়া ঘুমাইলাম আর আমার আ পাপ মাফ করে দিল। অথচ আমি মানুষের ক্ষতি করলাম। মানুষের মানে আ কি করব মানে বলবো মানে মানুষের ক্ষতি করে বেড়াইলাম। অথচ আমি আ সূরা পইড়া আমারে এটা মাফ করে দিবো। এটা কেমনে হয়? এটা আমি যুক্তি মানে মাথায় ধরত না। এরকম শুনতে, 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 শুনতে আল্লাহর রহমতে মানে আল্লাহ কিন্তু আইসা যায়। মানে ওই যে একসময় তো ছিলাম ওই জায়গায়। এজন্য মানে ওইটা আইসা যায়। মানে তখন এই যে আপনাদের দেখা পেলাম। তাও দুই তিন বছর হবে মনে হয় আমার মনে হয় আপনাদের কথাবার্তা শুনি। তো বিশেষ করে আসিফ ভাই আপনারে মানে আমার মানে আমি কি বলবো মানে আপনাকে আমার এত ভালো লাগে। আ একটা মানে পার্সোনালি একটা আলাপ মানে কথা বলি আপনাকে। অ্যা আপনাকে আমি দুই দিন স্বপ্নে দেখছি জানেন? দুই দিন আপনাকে আমি স্বপ্নে দেখছি।
হ্যাঁ।
আমি কেন দেখছি জানি না। আ হয়তো মানে মা আমি এইভাবে মানে আপনাকে ভালো লাগে আপনার কথা, আপনার যুক্তি, এই যে যুক্তি দিয়ে লজিক দিয়ে এত সুন্দর করে কথা বলেন।
আসিফ ভাই চলে তাহলে।
আমার কাছে মনে হয় যে এরকম একটা লোক মনে হয় এরকম আরেকটা লোক মানে নাই। এরকম দ্বিতীয় পারসন নাই। কিন্তু আপনার মতো এরকম যদি আরো কয়েকজন থাকতো তাহলে হয়তো মানুষ অনেক ডেভেলপ করতে পারত। বাংলাদেশের মানুষ, মানুষ হইতে পারত। যে মানুষের পাশে দাঁড়াইতো মানুষের। তার চেয়ে মানুষকে মারা, এই হত্যা করা এগুলা ভাবত না। যদি আপনাদের মতো মানুষ আরেক কয়েকজন হইতো, আরেকটু হইতো, মানে আরেকটু ভালো হইতো মানুষের জন্য। এই তো আরকি এটুকুই বলার ছিল ভাই। বিশেষ করে ভাই আপনি আপনি কোন কিছু মনে নিবেন না বা মাইন্ড ও করবেন না।
ঠিক আছে লালন ভাই, ভালো থাকেন।
আমি ব্যক্তিগতভাবে পার্সোনালি ভাবে আপনাকে ভালোবাসি মন থেকে সত্যিকারের কথা। Thank you আমাকে যুক্ত করার জন্য।
ঠিক আছে লালন। ঠিক আছে, ভালো থাকেন। আপনাকে বিদায় জানাচ্ছি তাহলে। আ ফারাজ ভাই আমি তাইলে আজকে গেলাম।
আহ ভাই আর কারো সাথে কথা বলবেন না?
না, টাইম হয়ে গেছে আর মানে আমাকে স্বপ্ন দেখলে কিন্তু তার জান্নাত কনফার্ম, বুঝছেন?
আচ্ছা। <laughs> আচ্ছা ঠিক আছে আসিফ ভাই।
<chuckles>
অধ আজকে তো ধর্ম সেট হয়ে গেল আসিফ ভাই। ধর্মের নামও সেট হয়ে গেল অবৈধ ধর্ম।
<unintelligible> এবং
অন্ধ বৈজ্ঞানিক ধর্ম।
হ্যাঁ। <chuckles> <chuckles> ও আচ্ছা।
<laughs>
অন্ধ বৈজ্ঞানিক ধর্ম ঠিক আছে।
আমাদের ধর্মের নামও সেট। তো আ অন্ধ বৈজ্ঞানিক ধর্মের আমাদের প্রফেট আ
লিখে দেন। এটা কপিরাইট কপিরাইট এই যে ব্যানার একটা ব্যানার বানায় নিচে লিখে দেন। নাহলে কপিরাইট কিন্তু আরেকজন নিয়ে যাবে। অন্ধ বৈজ্ঞানিক ধর্ম।
হ্যাঁ, হ্যাঁ। মানে না, না ভাই বলে দিছে আগে থেকে কপিরাইট নিলে একেবারে বয়কট। হ্যাঁ? <chuckles> কেউ কপিরাইট নিলে বয়কট মাইরা দিবো।
হুম।
তো আমাদের অন্ধ বৈজ্ঞানিক ধর্ম অবৈধ ধর্মে আ আ সেট আ Asif Mohiuddin ভাই হচ্ছেন ওটার প্রফেট। আ Asif Mohiuddin সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু আপনি কি তাইলে আল্লাহ ওই ধর্মের?
না, না আমি সাহাবী ভাই। আমি আমি সাহাবী <laughs>
ওমা! আপনি না নাম নাম নির্ধারণ করলেন আপনি। আপনি প্রফেট না হয়ে আমার
না ভাই। ফ্রন্টে আপনি থাকবেন। <chuckles> কিছু হইলে সবার আগে আপনারা ভাই। তারপর আমি সাহাবা। <laughs>
আরে ভাই বকরির বিষ মিশানো মাংস আমারে খাওয়াইবেন না?
<laughs>
বুঝছি।
ভাই আপনি আপনি টেস্ট করে নিন। আপনি সবসময় কিট সাথে রাখবেন, বুঝছেন? আপনি সবসময় ইয়ার কিট সাথে রাখবেন। হচ্ছে আ বিষ টেস্ট করার কিট সাথে রাখবেন যাতে যেকোনো সময় আপনি টেস্ট করে তারপরে খাইতে পারেন।
হায়রে ফারাজ ভাই, আমারে আপনি ঠিক আছে গেলাম তাইলে, গুড নাইট তাইলে।
<laughs> ওকে ঠিক আছে, ঠিক আছে ভাই। না এখানে আবু জেহেল নাই তবে there is Abu princess. <chuckles> Abu princess আছে। <chuckles> ওকে, আম let's see. জানতে চাই, জানতে চাই আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
ও ফারাজ ভাই, আসিফ ভাইয়ের সাথে কথা বলার জন্য।
আচ্ছা, আপনি কি মাল্টিপল আইডি নিয়ে যুক্ত হইছেন? আরো দুই জন জানতে চাই দেখা যাচ্ছে। এগুলো কি আপনার আইডি?
না, না, জানতে চাই সর্বপ্রথম এই দিনই আমি খুঁজছি। উনি তো ইংলিশে লিখছে। জানতে চাই আমার একটাই এটাই।
আচ্ছা, ঠিক আছে বলেন।
তো আপনার সাথে আলোচনা করতাম, সেদিনও হইল না, আজকে চলে গেল, তারপরে যুক্ত করলেন। আর কি বলবো তাহলে।
কপালই কপালই খারাপ ভাই। অ- অবৈধ ধর্মের এ ফলোয়ার হয়ে দেখছেন আপনার দ- কপালটার কি অবস্থা হয়ে গেছে।
মিনিমাম জ্ঞানটুকু নাই। এরা এসে আরবি পড়তে পারে না, এসে বলে আরবি হাদিস বের করতে পারে। এদের জন্য তো সময়গুলো নষ্ট হয়ে যায়। <chuckles> আসলে সামনে সুযোগ হলে করবো হয়তো।
হুম।
আহ
ঠিক আছে ভাই বলেন।
আচ্ছা। না মানে বলতাম এজন্য ওনার সাথে একটু কোরআন হাদিসের বিষয়টা আলোচনা করতাম আরকি, মুমিনদের কয়েকটা বিষয়। আমি তো সংশয়বাদী। এগুলো আসিফ ভাই একটু ভালো ইয়া করে, তো এইজন্য ভাই থাকলে ভালো হইতো আরকি। মানে বিষয় হচ্ছে আপনি বলি যে মুমিনরা দাবি করতেছে কোরআনকে কপি করা এ কোনোভাবে সম্ভব না, একটা কপি সূরা বের করা। তো আমি কয়েকটা সূরা বের করে দেখাইছিলাম ওদের লাইভে, হ্যাঁ? দাওয়াই যে আমার তো তর্কাতর্কি হয়েছিল। তো বলছে যে না হবে না, কোনোভাবেই সম্ভব না। এই একটা আ সূরার মধ্যে বের করতে হবে, প্রত্যেকটা আয়াতের সাথে ওই পরিমাণ আয়াত হইতে হবে। মানে বিভিন্ন টার্ম তাদের। আমি বললাম যে তাহলে মানে টার্ম তাহলে কোন টার্ম আছে, কোরআনে কি বলতেছে আল্লাহ বা হাদিসে রাসূল কি বলছে, টার্ম আপনি এখন এসে বার করলেন। উনি আবার ক্ষিপ্ত হয়ে গেল। আমি এই বিষয়ে আসিফ ভাইকে বলতাম যে আমরা কি চেষ্টা করে আসলে আমরা সূরা বের করতে পারতেছি না, নাকি ওরাই যতই বার করে ওরা মেনে নিবে না বাস্তবতা আসলে এই বিষয়গুলো নিয়ে বা অতীতে মানুষ হয়তো চেষ্টা করছে এরকম কিছু প্রমাণে থাকলে ওগুলো আমি নিয়ে ওদের কাছে আবার যেতাম, কারণ বাংলায় তো আমি নেটে এরকম কোনো তথ্য পাচ্ছি না।
আচ্ছা, এখানে একটু সমস্যা আছে। ইয়ে ভাই, জানতে চাই ভাই, আপনি প্রথমত হচ্ছে চ্যালেঞ্জটা না বুঝে যখন চ্যালেঞ্জে চলে যাবেন, তখন I think আপনার যেটা হবে সময় নষ্ট হবে। আচ্ছা, আপনাকে চ্যালেঞ্জটা কি দিয়েছে যে কোরআনের মতো একটা কি না কি নাজিল করতে হবে? একটা সূরা বা আয়াত এরকম কিছু একটা নাজিল করতে হবে। মানে লিখতে হবে। সেটাই তো? এটাই তো চ্যালেঞ্জ, রাইট?
হ্যাঁ, একটা সূরার মধ্যে।
না এখন আপনি তো মানে কোরআনের মতো হয়েছে কিনা এটা ক্রাইটেরিয়াটা আগে চাবেন যে কোরআনের মতো হতে হলে কি ক্রাইটেরিয়াটা ফলো করলে মানে উনারা কোন ক্রাইটেরিয়াতে মিলাবেন যে কোন একটা আয়াত কোরআনের মতো হয়েছে কি কোরআনের মতো হয়নি। এটার কি কোন ক্রাইটেরিয়া আছে? অবজেক্টিভ ক্রাইটেরিয়া কি আল্লাহ দিয়ে গেছেন এরকম কোন ক্রাইটেরিয়া? নাকি এটা মুমিনদের ফিলিংস এর উপর ডিপেন্ড করে? মুমিনদের ফিলিংস এর উপর যদি ডিপেন্ড করে তাহলে কি আদৌ কোন একটা মানে আয়াত কোরআনের মতো আয়াত কোন একটা আয়াত কোরআনের মতো হওয়া কি পসিবল কিনা? বলেন তো এটা যদি মুমিনের মুমিনের ফিলিংস এর উপর ডিপেন্ড করে বা মুমিনের আ মা উম আপনার কি বলে ভোট দেওয়া বা মুমিনের হচ্ছে স্বীকারোক্তির উপর যদি ফলো করে, মুমিন স্বীকার করবে। এটার উপর যদি শুধুমাত্র এটার উপরে যদি বেস করে, তাহলে কি কোরআনের মতো কোন আয়াত লেখা আদৌ পসিবল কিনা?
না, না, এ- এটা তো সব, সে তো তার ফিলিংস তো তার ব্যক্তিগত। মানে
না, ফিলিংসটা তার ব্যক্তিগত। আর এটার জন্য কি থাকতে হবে? একটা ক্রাইটেরিয়া থাকতে হবে যে এইভাবে সে মিলাবে। যে আপনি যে চ্যালেঞ্জ দিচ্ছেন আমাকে যে এটার মতো একটা আয়াত লিখে নিয়ে আসবো, আপনি কিভাবে মিলাবেন যে এটার মতো আয়াতটা হইছে কিনা? তারা কি আদৌ এত বছরে চোদ্দশো বছর ধইরা কোন একটা ক্রাইটেরিয়া দিতে পারছে ভাইয়া?
এখানে বিষয় এইটা আমি তুলে ধরছিলাম যে প্রথম কথা আল্লাহ কোরআনে কোন ক্রাইটেরিয়া বলে না। একটা কোন একটা পয়েন্টও বলে না। জাস্ট সূরা
এটা ভালো পয়েন্ট। আল্লাহ যদি কোরআনে কোন ক্রাইটেরিয়া না বলে আর এই চ্যালেঞ্জ যদি আল্লাহ থেকে আসে, মুহাম্মদ থেকে না বা তাদের থেকে না, আল্লাহ থেকে আসে, তাহলে ক্রাইটেরিয়া দেওয়ার ও মানে রাইটটা কার? মানে ক্রাইটেরিয়া দেওয়ার ইয়েটা কার?
আল্লাহ।
রাইটটা শুধুমাত্র আল্লাহর, অন্য কারো তো না। চ্যালেঞ্জ যেহেতু আল্লাহর, ক্রাইটেরিয়া দিবে কে? আল্লাহ দিবে। আল্লাহ যদি <chuckles> চ্যালেঞ্জ দেয় আর চ্যালেঞ্জ পূরণের ক্রাইটেরিয়া না দেয়, আল্লাহ কি সুস্থ লোক নাকি একটা বলদ?
না এখন মানে ক্রাইটেরিয়া
আমারে বলেন ভাই, আপনি আমারে কইলেন যে ধরেন আপনি একটা গল্প লিখলেন, হ্যাঁ? গল্প লিখা কইলেন বা আপনি একটা আর্ট করলেন। আর্ট করে বললেন যে আমার মতো আর্ট কেউ করতে পারবে না। হুম? আপনি বললেন না যে কেমনে হ কিরকম হইলে বা আপনি মনে করবেন যে আপনার মতো আর্ট হইছে। এরকম বল বললেন না। আপনার আছেন প্রতিদিন নতুন, নতুন আর্ট নিয়ে আসলো একজন, প্রতিদিন নতুন, নতুন আর্ট নিয়ে আসলো। নতুন, নতুন কবিতা, নতুন, নতুন গল্প নিয়ে আসলো। কেউ কি আপনারে কনভিন্স করতে পারবে যে ভাই আপনার মতো হইছে?
না আমি যদি ক্রাইটেরিয়া আসলে
করতে পারবে কখনো? যদি আপনি আপনি যদি নিজে ক্রাইটেরিয়া না দেন?
আমার মনে হয় ক্রাইটেরিয়া না দেওয়ার কারণে এতদিন ধরে এই মানে গোঁজামিল দিয়ে অস্বীকার করার সুযোগ থাকছে। ক্রাইটেরিয়া দিলে তো আর অস্বীকার করার সুযোগ থাকতো না।
এক্সাক্টলি, এক্সাক্টলি। তো সুযোগ আছে মানে তুই আর অপশন নাই তো। আপনি তো মিলাইতে পারবেন না যে হইছে কি হয় নাই। কেননা আল্লাহ নিজে দাবি করছে কিন্তু আল্লাহ ক্রাইটেরিয়া দেয় নাই।
মানে আমি আমি ভাবি যে প্রফেট তো ভাই খুব ঠান্ডা মাথার খেলোয়াড় ছিল। আপনি চিন্তা করেন। জাস্ট এক বাক্যে বলে গেছে যাতে
আর ঠান্ডা মাথার খেলোয়াড় ভাই দেখেন, আমি ঠান্ডা মাথার খেলোয়াড় আপনি বলতে পারেন এই সেই বা ইদার বা এভারেজ বুদ্ধিমত্তা সম্পন্ন ইদার নিজেও এভারেজ বলদ ছিল আর বাকিগুলো ছিল আরো বড় লেভেলের সুনাহাগা বলদ। বুঝছেন? মানে ব্রেইন দিয়ে চিন্তা করতো না, আ চিন্তা করতো হচ্ছে গিয়ে নিচের নুনটু দিয়ে চিন্তা করতো যে আ কি করতে হবে, জিহাদ করতে হবে, গনিমতের মাল লুটতে হবে, তাহলে হচ্ছে গিয়ে রেপ করতে পারবো। এইগুলো হচ্ছে তার মানে ম মেইন ফলোয়ার। তো এই জঙ্গির বাচ্চা জঙ্গিদের জঙ্গির বাচ্চা জঙ্গিরা তো আপনার ব্রেইন দিয়ে খুব বেশি চিন্তা করে না।
হুম। কারণ বিষয় হচ্ছে ভাই এখনই আধুনিক যুগে এসে ক্রাইটেরিয়া বার করছে, বুঝেছেন? ওরা একটা বই লিখছে আমাকে ইংরেজিতে পড়তে বলতেছিল। তা আমি আবার বললাম যে ভাই ওই সাহিত্য মানের বোঝার মতো ইংরেজি আমি জানি না, হয়তো বা বেসিক গুলো বুঝি এমনি এটা নিউজ পড়লে বুঝতে পারি এতটুকুই। বাট ওইভাবে ওই ভাষায় অনেক শব্দ জটিল আছে। ওরা একটা ক্রাইটেরিয়া, আমি ওকে বললাম যে ভাই কোরআন আসে চোদ্দশো বছর আগে, আর কোন সূরার অনুভূতি আপনি চোদ্দশো বছর পরে এসে একটা বই লিখতেছেন ক্রাইটেরিয়া অনুযায়ী, ঠিক আছে? আমাকে বলছে আপনি কি তর্ক করতে আসছেন? আমি বললাম তর্ক না, আমি সত্য জানতে চাই। না আপনি তো সত্য জানতে আসেন নাই।
তো আপনি জিজ্ঞেস করবেন যে ভাই সে যে ক্রাইটেরিয়াটা বলল, আল্লাহ যে ওই ক্রাইটেরিয়ার কথাই বলেছে সে সিউর হলো কিভাবে? আল্লাহ যদি জানা না দেয়, আল্লাহ তো তার পাশে তো ওহী ঢুকায়নি, তাই না? আল্লাহর সাথে তো তার কোন কানেকশন নাই। আছে কি?
না এখন ইসলামকে বাঁচানোর জন্য হয়তো আল্লাহ ওদেরকে পাঠাইছে, হইতেও পারে।
না, না, না। আল <chuckles> আল্লাহ তো মানে প্রফেট ছাড়া মানে শিশু শত শপথকারী নবী ছাড়া আর কারো সাথে তো মানে সরাসরি স যোগাযোগ করে নাই।
<chuckles>
করছে কি?
কোনোভাবেই সম্ভব না। হ্যাঁ।
করে নাই। যদি না করে থাকে তাহলে সে কেমনে জানলো যে আল্লাহ কি, কি ক্রাইটেরিয়ার কথা বলছে? আল্লাহ যদি নিজে ক্রাইটেরিয়া না বইলা দেয়, ধরেন আ আপনি চ্যালেঞ্জ দিছেন, হ্যাঁ?
হ্যাঁ।
আমি আমি এসে কইলাম যে এই যে জানতে চাই ভাই তার আ চ্যালেঞ্জের ক্রাইটেরিয়া গুলো এইটা। কিন্তু জানতে চাই ভাই মইরা গেছে মনে করেন আ দুইশো বছর আগে। আর জানতে চাই ভাইয়ের সাথে আমার জীবনে কোন কথা হয় নাই, দেখা হয় নাই। তাইলে আমি কেমনে জানলাম যে জানতে চাই ভাইয়া এই ক্রাইটেরিয়া দিছিল? এটা কি আদৌ সম্ভব?
<chuckles> এইটাই তো আসলে কথা, হ্যাঁ। আর এখন তারা যে সমস্ত ক্রাইটেরিয়া দিছে ক্রাইটেরিয়া তো শেষ নাই। কালকে যখন আপনি একটা সূরা লিখবেন দেখবেন যে আবার আরেকটা ক্রাইটেরিয়া নিয়ে বই লিখবে। মানে এই যে একটা জিনিস চলতেই থাকবে এটা।
<chuckles>
মানে বাস্তবতা তো বুঝতে পারতেছি আমি। তো বলবে না এই ক্রাইটেরিয়া অনুযায়ী একজন বলতেছে এ- একটা সূরা দেখলাম আমি YouTube আমি অনেক ঘাটাঘাটি করলাম।
সেটাই, সেটাই।
বাংলাতে পাওয়া যাচ্ছে না। ইংরেজিতে খুব একটা পাওয়া যাচ্ছে না। তো দেখলাম কয়েকটা সূরা আছে। বিশেষ করে করোনা ভাইরাসের একটা সূরা আছে। আরো কয়েকটা সূরা আছে। তো ঐখানে এসে মা কয়েকজন কমেন্ট করতেছে।
হুম।
বলছে কোন ইয়া নাই। গ্রামারের ভুল আছে, এই আছে, সেই আছে। আমার মনে হলো ও কোরআন শরীফ রিডিং ই পড়তে পারে না।
হ্যাঁ, গ্রামারের ভুল থাকলে কোরআনের মতো হইতে পারবে না, এটা সে কেমনে জানলো?
উ- সেটা তো কথা। আ- আর আরেকটা বিষয় হচ্ছে যে কোরআনে তো অনেক গ্রামারের ভুল ছিল। যেটা পরবর্তীতে মানুষ বালাগাত তালাক দিয়ে সংশোধন করছে। তাহলে আমরা একটা সূরা লিখলাম কোরআনের মতো। যদি ভুল থাকে তাহলে আমার পরবর্তী প্রজন্ম এটাকে সংশোধন করবে। তাহলে তো কোরআনের মতো হইল।
হুম।
<unintelligible> কোরআনের মতো হইল না।
হুম। আচ্ছা ঠিক আছে ভাই, thank you. জানতে চাই ভাই, একই কথাই রিপিট হচ্ছে আরকি।
হ্যাঁ।
ঠিক আছে, thank ইউ ভাই।
ভাই আমি একটা বিষয় <unintelligible> ভাই শোনেন ফারাজ ভাই সেটা হচ্ছে মানে কিছু তথ্য যে অনেক মানুষ চেষ্টা করছে এরকম কিছু সূরা এটা কোন ডকুমেন্ট যদি দিতে পারতেন আমি ওইগুলো একটু ঘাটাঘাটি করতাম।
জি।
এইজন্য আমার বলা আরকি, হ্যাঁ? আ
আপনি অনলাইনে সূরা লাইক this লিখে সার্চ করেন, তাহলে মনে হয় একটা ওয়েবসাইট পাবেন। ওই ওয়েবসাইটে এরকম বেশ কয়টা সূরা আমার জানা মতে আছে আরকি। নাম হচ্ছে সূরা লাইক this লিখে গুগল সার্চ করেন, আপনি একটা ওয়েবসাইট পেয়ে যাবেন।
আচ্ছা ধন্যবাদ ভাই। ঠিক আছে ধন্যবাদ। আচ্ছা।
Okay, take care, take care জানতে চাই ভাইয়া। তাহলে ভালো থাকেন। আমাদের সাথে সাবরিনা আপু আছেন, উনি কি আমাদের পিওর বরিশাইল্লা আপু কিনা? সাবরিনা আপু আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলেন।
হ্যাঁ, ফারাজ ভাই কেমন আছেন? আমি I am the one and only Barishaila Sabrina.
আচ্ছা। কি অবস্থা আপু? খেতার কাঠি থেকে চলে এসেছেন।
<laughs>
কি ভালো আছেন আপনি?
বললাম না, কিছু বললাম না। আপনাদের মতো উল্টাপাল্টা মানুষের সাথে এইসব নিয়ে তর্ক করার মতো টাইম আমার নেই।
আচ্ছা আপু, আপনার কথা মনে হয় একটু, একটু লো আসতেছে।
<chuckles>
আ হ্যালো।
লো আসছে? আ এখন? এখনো লো?
আচ্ছা, দাঁড়ান আমি একটু দেখি। আপনার এখানে তো সবই ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। শোনা যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে একটু লো।
হ্যাঁ। আচ্ছা।
আ আচ্ছা ঠি- ঠিক আছে।
ফারাজ ভাই, এই যে করোনা ভাইরাসের যে একটা সূরা আছে, এই করোনা ভাইরাসের যে একটা সূরা আছে সেটা মানে এখন কিভাবে বের হলো? করোনা ভাইরাসের সময় কেন আসলো না এই সূরাটা?
মান- মানুষ পরে লিখেছে। করোনা ভাইরাসের সূরা, করোনা ভাইরাস নামে একটা সূরা মানুষ লিখেছে আরকি। বুঝেছেন? কোরআনকে চ্যালেঞ্জ করে
বুঝলাম তো সেটা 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 তো যথাসময়ে লেখা উচিত ছিল, তাই না? এখন আপনার একটা মানে একটা সূরা হলো, একটা ইয়ে হলো করোনা ভাইরাসের মতো একটা একটা মানে ইভেন্ট চলে গেল। এই সেঞ্চুরির একটা ইভেন্ট চলে গেল।
মহামারী। জি।
তাও কিন্তু সূরাটা নাযিল হলো। মানুষ যে সূরাটা তৈরি করলো সেটা নাযিল হলো। ওইটা মানে হওয়ার পরে এটা তো কোন ইফেক্টিভ হলো না তাহলে সূরাটা।
জি, আগেই আগেই নাযিল হওয়া উচিত ছিল। ট্রু। আ আচ্ছা ঠিক আছে, আমরা দেখি নেক্সট কারো কাছে যাই। বাদশা, বাদশা আপনার।